যে বুদ্ধ ভানাম, তো এটি হচ্ছে তেলেঙ্গানা ফার্স্ট টুরিস্ট প্লেস। আর এই দেখো এটি হচ্ছে স্ট্যাচু, আর আমার বাবা এখানে দাঁড়িয়ে রয়েছে। আর এটি হচ্ছে মেন গেট, বা এটি বলতে পারো বুদ্ধের একটি মন্দির। তো খুব সময় হয়ে গেছে অলরেডি একটা, আর এখন আমি খাওয়া দাওয়ার করবো। ঠিক যখন আমি ভেবেছি আমি খাওয়া দাওয়া করবো, ঠিক তখনই দুটো আঙ্কেলের সঙ্গে আমার দেখা হয়ে গেছে। তো আঙ্কেলের এখানে পিবি গেস্ট হাউস বলে একটা গেস্ট হাউস রয়েছে, সেখানে আমাকে নিয়ে গেছে। সেখান থেকে আমার খাওয়া দাওয়া পুরোপুরি কমপ্লিট করে দিই। 137 কিলোমিটার রাইড করা একদিনে খুব অসম্ভব একটা ব্যাপার। তারপরেও যেমন বামা দেখতে পাচ্ছ, টেন্ট, ম্যাট, স্লিপিং ব্যাগ, খাবার দাবার, চাল ডাল, ম্যাগি, A to Z একটা ফ্যামিলি নিয়ে আমি পুরো টানছি। আর তার সঙ্গে আমার বাবা রয়েছে, তার সঙ্গে আমার ওয়েট রয়েছে। তো খুবই কষ্ট হয়। আর একদিনে এতটা আমরা রাইড করার যতক্ষণ প্ল্যান করে নিয়েছি ততক্ষণ ভিডিও করতে ভালো লাগে না, কারণ শুভ সকাল, নমস্কার সবাইকে। তো নতুন একদিনে নতুন এক ভিডিও সবাইকে স্বাগত জানাই। তো কালকে রাত্রেবেলা আমি এই মন্দিরে ছিলাম। তো এই দেখো, এটি হচ্ছে সুন্দর একটি টেম্পেল, আর টেম্পেল পিছনে রয়েছে কৃষ্ণা নদী, খুবই সুন্দর লাগছে। আর এই যে আর একটা টেম্পেল রয়েছে পাশে। আর সকালবেলা উঠে পুরো পুরো আমি রেডি হয়ে গেছি, আমার বামাটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। তো এখন সময় হয়ে গেছে 6:10, আর এখন এখান থেকে বেরিয়ে পড়বো। আজকে যাব হচ্ছে হায়দ্রাবাদ। তো দূরত্ব রয়েছে মাত্র 137 কিলোমিটার। আর আমরা টোটালে হচ্ছে তিন ভাই। তো তিন ভাই আমরা কাজকর্ম করি, ঠিক আছে। তো আমার ছোটো ভাইয়ের সঙ্গে দেখা করেছি পুনেতে, আর মেজো ভাইয়ের সঙ্গে দেখা করবো হচ্ছে হায়দ্রাবাদে। তো আমরা তিন ভাই কাজ করি, এভাবে আমার বাড়ির বাইরে কাজ করি, বাড়িতেও কাজ করি। তো আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের সঙ্গে একদিন তোমার সঙ্গে তুলে ধরবো অবশ্যই। তো দেখতে থাকো আর এনজয় করো তোমরা। তো আমি ছিলাম ওই নিচে ওই টেম্পেলে ছিলাম, আর ঠিক টেম্পেলের পিছনে বলেছে কৃষ্ণা নদী রয়েছে। তো নদীটা একবার দেখো, জাস্ট খুবই সুন্দর। আর এতটা লং, বাবা রে বাবা, ভয়ঙ্কর লেভেল। আর এত স্রোত, দেখো পুরোপুরি পাহাড়, আর পাহাড়ের মাঝখানে রয়েছে কৃষ্ণা নদী। জাস্ট অসাধারণ একটি জায়গা, ফিল করা জায়গা, জাস্ট খুবই সুন্দর একটি জায়গা। আর তার পাশে রয়েছে মেন হাইওয়ে, আর তার সঙ্গে দাঁড়িয়ে রয়েছে আমার বাবা। তো চলো রাইডটা কন্টিনিউ করা যাক। এখানে চলে এসেছি, এটা হচ্ছে বুদ্ধ ভানাম। তো এটি হচ্ছে তেলেঙ্গানা ফার্স্ট টুরিস্ট প্লেস। আর এই দেখো এটি হচ্ছে স্ট্যাচু, আর আমার বাবা এখানে দাঁড়িয়ে রয়েছে। আর এটি হচ্ছে মেন গেট, বা এটি বলতে পারো বুদ্ধের একটি মন্দির। তো খুবই সুন্দর একটি জায়গা। আর এখন মনে হচ্ছে গেটটা বন্ধ রয়েছে, এখন ওপেন করবে না। তো এখন সময় হয়ে গেছে 6:30। তো এটি হচ্ছে ওপেন করার টাইম হচ্ছে আর 9টার সময়। তো কিছু করার নেই। আর গেটের সামনে দুটো হাতি রয়েছে, দেখতে পাচ্ছ, দারুণ লাগছে। আর এটি হচ্ছে মেন জায়গা, দেখতে পারলাম না, ছি ছি ছি, কিছু করার নেই। তো তোমার সামনে দেখে একটু তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। এই দেখো, জায়গাটা দেখো, জায়গাটি ভিতরে গিয়ে দেখলে খুবই সুন্দর লাগতো। তো কিছু করার নেই, এটি হচ্ছে ফার্স্ট ট্যুরিস্ট প্লেস Telangana. তো খুবই সুন্দর লাগলো। তো চলো এখন এখান থেকে বেরিয়ে যাই আর সামনের দিকে এগিয়ে যাই। আমি এখন যে রোডটা cycling করছি এই রোডটা পুরোপুরিভাবে হায়দ্রাবাদ যাবে না। তো সামনে থেকে একটা চক পড়বে, ওই চক থেকে এক রোড পুরোপুরি হায়দ্রাবাদ চলে যাবে। তো এখনও ওই চকটার কাছে যেতে বাকি আছে মাত্র 20 কিলোমিটার। এর নাম হচ্ছে মাল্লিপল্লী। আর এইখান থেকে রাস্তা তিন দিকে ভাগ হয়ে যাচ্ছে। তো এখান থেকে আমাকে ডান দিকেও যাবো না, আমি বাঁ দিকেও যাবো না, আমি হায়দ্রাবাদের জন্য চলে যাবো হচ্ছে সোজা, ঠিক আছে। আর এখান থেকে হায়দ্রাবাদে দূরত্ব হচ্ছে মাত্র 104 কিলোমিটার। তো এটাই হচ্ছে মেন চক, আর এই চক থেকে আমি এখন চলে যাবো সামনের দিকে। তো এইখান থেকে আমার হচ্ছে পুরোপুরি এক রোড চলে যাচ্ছে হায়দ্রাবাদ। ওয়াও, আর মার্কেটটা একবার দেখো, খুব সুন্দর একটি মার্কেট। তো চলো আস্তে আস্তে সামনের দিকে আগাই, এখন অনেক রাস্তা বাকি। সময় হয়ে গেছে অলরেডি 1টা, আর এখন আমি খাওয়া দাওয়ার করবো। ঠিক যখন আমি ভেবেছি আমি খাওয়া দাওয়া করবো, ঠিক তখনই দুটো আঙ্কেলের সঙ্গে আমার দেখা হয়ে গেছে। তো আঙ্কেলের এখানে পিবি গেস্ট হাউস বলে একটা গেস্ট হাউস রয়েছে, সেখানে আমাকে নিয়ে গেছে। সেখান থেকে আমার খাওয়া দাওয়া পুরোপুরি কমপ্লিট করে দিয়েছে। তো আঙ্কেলের সঙ্গে বলেছে একটা ভিডিও বানাবো, তো আঙ্কেল বলেছে আমি এটা শুধু তোমার জন্য করেছি, ভিডিও বানাতে হবে না, কিচ্ছু করতে হবে না। তো আমার যার সঙ্গেই দেখা হয় সে শুধু আমার জন্যই করে, তা কখনো ভিডিওর মধ্যে আসে না। তো খুবই ভালো লাগে এটা। আর তার সঙ্গে আমি একটা ছবি তুলেছি, এটা আমি তোমার শেয়ার করে দিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ, এই দুটো আঙ্কেল আমাকে খুব ভালোবাসা দিয়েছে, খুব হেল্প করেছে। তা আজকে দুপুরবেলা খাওয়াটা হয়ে গেছে। তো এখন আমি এখানে একটু বসলাম, একটু বিশ্রাম করছি। তো ওই দেখো আমার বামাটা সামনে দাঁড়িয়ে রয়েছে, আর সুন্দর একটি মেন হাইওয়ে গাছ রয়েছে এখানে, আর সুন্দর একটি ঝিল রয়েছে। তো খুবই সুন্দর লাগছে। তো চলো এখন এখান থেকে বেরিয়ে পড়বো। আর এখনও প্রায় এখনও বাকি রয়েছে 60 কিলোমিটার। তো দেখতে থাকো আর এনজয় করো তোমরা। এখন আমি যে রোডটা দিয়ে যাচ্ছি, রোডটা একবার তাকিয়ে দেখো, এত গাছপালা রয়েছে, তার কারণে যে পাশে যে আর একটা রাস্তা রয়েছে, আপ ডাউন রাস্তা, সেটা দেখা যাচ্ছে না। তো এত গাছপালা রয়েছে এখানে, খুবই সুন্দর লাগছে, মনে হচ্ছে জঙ্গলের মধ্যে চলে এসেছি, কিন্তু এটা জঙ্গল না, এটা হচ্ছে মেন হাইওয়ে। ওয়াও, এখন সময় হয়ে গেছে 4টে, আর এখন একটা জায়গায় এসে বসেছি। তো এই দেখো আমার বাবা রয়েছে ঠিক সামনে মেন হাইওয়ের উপরে, আর এখানে 4টে দোকান রয়েছে, আর এখানে ট্রেনের চালা করা রয়েছে। তো এখানে এসে একটা বিশ্রাম নেব। তো কোথাও বিশ্রাম করে নিয়ে আছে, খাওয়া দাওয়ার পর টোটাল বেরিয়ে পড়েছি, কারণ 137 কিলোমিটার রাইড করা একদিনে খুব অসম্ভব একটা ব্যাপার। তারপরেও যেমন বামা দেখতে পাচ্ছ, টেন্ট, ম্যাট, স্লিপিং ব্যাগ, খাবার দাবার, চাল ডাল, ম্যাগি, A to Z একটা ফ্যামিলি নিয়ে আমি পুরো টানছি। আর তার সঙ্গে আমার বাবা রয়েছে, তার সঙ্গে আমার ওয়েট রয়েছে। তো খুবই কষ্ট হয়। আর একদিনে এতটা আমরা রাইড করার যতক্ষণ প্ল্যান করে নিয়েছি ততক্ষণ ভিডিও করতে ভালো লাগে না, কারণ দিমাগের মধ্যে এটাই থাকে যে 137 কিলোমিটার এত রাস্তা কভার করতে হবে, তো আজকে করতেই হবে, কারণ আজকে ভাইয়ের কাছে যাচ্ছি। আর হায়দ্রাবাদে আগে থাকলে হবে না, পুরোপুরি ভাইয়ের কাছে থাকবো, তো ওই কারণে তো যাচ্ছি, কিছু করার নেই। আর বাকি রয়েছে মাত্র 30 কিলোমিটার, তো এখানে বসে বিশ্রাম করবো, তারপর এগিয়ে চলবো। চলো এনজয় করো আর দেখতে থাকো তোমরা। এখন আমি টোটালি চলে এসেছি হায়দ্রাবাদ শহরের মধ্যে। টোটালি আমি এখন যেখানে যাবো সেখানে এখন বাকি রয়েছে মাত্র 15 কিলোমিটার। তো তার আগে এটি হচ্ছে মেন রোড হায়দ্রাবাদ শহরের মধ্যে যাওয়ার জন্যে। আর পিছনে রয়েছে চক, আর ওই চকটা এমনভাবে চলে গেছে পুরো শহরের ওপর দিয়ে তোমাকে মেন হাইওয়ে দিয়ে তোমার ওভারব্রিজ করে নিয়ে চলে যাবে। তো চলো আস্তে আস্তে শহরের মধ্যে প্রবেশ করি আর তোমাদের সম্পূর্ণ শেয়ার করবো হায়দ্রাবাদ শহরটি কেমন লাগে। তো যতটুকু পারবো ততটুকু শেয়ার করবো, দেখতে থাকো তোমরা আর এনজয় করো তোমরা। শুভ সকাল, নমস্কার সবাইকে। তো কালকে রাত্রেবেলা আমি 8টার সময় চলে এসেছি আমার ভাইয়ের কাছে হায়দ্রাবাদ। আর এখন হচ্ছে সকাল 8টা। আর এখন ঘুম থেকে উঠে পুরো ফ্রেশ হয়ে গেছে, সঙ্গে সঙ্গে বৃষ্টি শুরু হয়ে গেছে, বাইরে খুব বৃষ্টি হচ্ছে, আবহাওয়া খুব খারাপ আছে। তো আমি এখন আমার ভাইয়ের কাছে 3 থেকে 4 দিন এখানে থাকবো, পুরো হায়দ্রাবাদটা ঘুরবো, তারপর এখান থেকে বেরিয়ে পড়বো আর উড়িষ্যা জগন্নাথ পুরীর জন্যে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার সঙ্গে থেকো, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর যারা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ মন থেকে। চলো বাই বাই।